জিব্রাইল যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল, জিব্রাইল রে যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? নবী ডাক দে বলে, জিব্রাইল রে আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে, হাইরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। নবী একদিন রাস্তা দিয়ে হাইটা যাই রে, হরিণগুলো ডাক দে বলে, নবী গো কই যাবেন একটু দেখা করেন, আমরা হরিণ জংলায় অপেক্ষায় আছি। মাবুদ কার যেন মা নাই গো, জানি না রে, ইহকালে দেখা না হইলে রে পরকালে দেখাইও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কণ্ঠটা কার বাবা? তোফাজ্জল হোসেন ভৈরবী। অনেকে গর্ব করে বলেন আমার চারটা মেয়ে জান্নাত আমার ঘরে। হ্যাঁ, জান্নাত শ্বশুর বাড়ি, গেলেই খালি বিরানি। আপনি এখানে বসে ওয়াজ শুনছেন আর আপনার মেয়ে ওখানে টাঙ্কি মারছে গাছের নিচে। এক কথা বলেন না কেন? জান্নাত তো সহজ না। জান্নাত তারাই পাবে যাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পরপুরুষ দেখে নাই, তাদের গন্ধ পায় নাই। এই সমস্ত নারীদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের টিকিট দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আর কোনো দিকে কোনো নজর নাই। কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করব, কারণ আজকের এই বয়ান কার যেন জীবনের শেষ বয়ান হয়ে যাইবে। হয়তো আগামী বছর মাহফিল হইব, আগামী বছর কোরআনের কথা একই জায়গাতে হইব, কিন্তু আপনি আমি তো থাকতে নাও পারি। এই জন্য মুসলমান ভাইরা আমার, একটু দিলটা নরম করে দিয়ে আমরা আজকের মাহফিল থেকে হাকিকতান কান্না করে বিদায় নেব। আর মুসলমান বাবাজি দেখেন তো দেখি, যার মা নাই যার বাবা নাই, তাদের দিলে আজকের মাহফিলের কথাগুলো হিট লাগব। আজকে বাড়িতে কত প্রকার আয়োজন করেছিলেন, আপনার বিবি কত প্রকার আয়োজন করেছিল, কিন্তু আপনার আজকে জনম দুঃখী মাও নাই বাবাও নাই। অনেকের মা আছে অনেকের বাবা নাই, অনেকের বাবা আছে অনেকের মাও নাই। আরে মুসলমান বাবাজি, যাদের আজকের আয়োজনটা খাবার কথা যখন মনে পড়ে গেছিল, খাবার সময় মায়ের কথা, এই আয়োজনটা যখন মা বাবার কথা মনে পড়িয়া যখন খাইছ, দিলের ভিতরে একটা বার হলো মায়া লাইগা গেছে। জানি না ওই মা আজ গহীন কবরে কেমন আছে, জানি না ওই বাবা গহীন কবরে কেমন আছে, কিন্তু আমার মাওলাই করিম ডাক দেখো, গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, যেই সন্তান মায়ের জন্য চোখের পানিগুলো ফেলবে, যেই সন্তান বাবার জন্য চোখের পানিগুলি ফেলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার কবরের আযাবগুলো মাফ করে দেব। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, প্লিজ বাবাজি দিলটা নরম করে দিবেন। ভাইজান, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, আপনার উম্মতে মুহাম্মাদিদেরকে আমি জানিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতে মুহাম্মাদিদেরকে আপনি জানিয়ে দেন। আর মুসলমান বাবাজি, আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, এরা আমার উম্মতে মুহাম্মাদিরা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার প্রতি ইহসান করবে, মা বাবার প্রতি সৎ ব্যবহার করবে। ভাইজান, যদি কোনো সন্তান মা বাবার প্রতি এমন ইহসান করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ভাইজান, কাহার যেন মা নাই, কার যেন বাবা নাই। মুসলমান বাবাজি, বিদেশের খবর রাখা যায়, প্রবাসের সন্তান থাকলে খবর রাখা যায়, কিন্তু 3.5 হাত মাটির নিচে, বাঁশের ঝাড়ের নিচে কার যেন জনম দুঃখিনী মা ঘুমিয়ে গেছে। শীতের দিনে লেপও নিল না, কম্বল নিল না, একটা বালুস নিয়ে গেল না, ঠিক কিনা? মুসলমান বাবাজি, একটু দিলটা নরম করে দিয়ে মায়ের কথা মনে করেন, নিজের দিকে নিজে তাকাইবেন। আজকের এই মাহফিল থেকে বিদায় নেওয়ার আগে মা বাবার কথা মনে কইরা যাইবেন। মা বাবার জন্য আগামীকালকে কবর জিয়ারত করবেন। ভাইজান, আজকে আপনি দুনিয়ার বেঁচে আছেন, দুনিয়াতে সময় পাচ্ছেন, কিন্তু আপনি দুনিয়া কি জিনিস এখনো বোঝেন নাই রে বাবাজি। আপনার মা বাবা আপনার জন্য এমনটাই করেছিলেন, আখেরাতকে প্রাধান্য না দিয়া, আখেরাতকে সময় না দিয়া দুনিয়ার পিছনে সময় দিয়েছিল। কিন্তু আপনি তো নিজে হাতে দেখেছেন আপনার মা খালি দুইটা হাত নিয়ে কবরের দিকে চলে গেছে। ভাইজান, আপনি আমিও কিন্তু এমন ভাবে খালি হাতে বিদায় নিয়ে চলে যাব। আর মুসলমান বাবাজি, আমার মৌলাই করিম ডাক দেখো গোলাম রে, তোরা কি ভুইলা গেছস? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ নবীজি বলেন, ওহুমা জান্নাতুকা ওহুমা নারুক, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জাহান্নাম। রে মুসলমান বাবাজি, বইয়ের পায়ের নিচে জান্নাতের কথা বলে নাই, বইয়ের পায়ের নিচে জাহান্নামের কথা বলে নাই। কিন্তু আমার দেশের অনেক যুবক আছে, বউরে যেমন সময় দেয়, মা বাবা বৃদ্ধ হয়ে গেলে মারে সময় দেয় না, মারে ভালোবাসে না, মারে কদর করে না। কিন্তু সন্তান যখন অসুস্থ হয়ে যায়, মায়ের চাইতে কেউ চোখের পানি বেশি ফেলে না। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি, কার যেন মার চোখের পানি ফেলে না। গহীন কবরে 3.5 হাত মাটির নিচে কাফনের কাপড় পেঁচাইয়া কবরে শায়িত হয়ে গেছে, আর কোনোদিন ফিরে আসবে না। কার যেন বাবা এলাকার ভিতরে মানুষ মারামারি করতো, মারধর করতো। তুমি সন্তান যখন কারো কোনো ক্ষতি করছো, তোমারে মারধর করছে, বাবা শুই না দৌড় মাইরা গিয়া বাবা ডাক দেয়া বলছে, মারতেই যদি হয় আমার সন্তানরে না মাইরা আমি বাবারে মারো। বাবাজি, এই বাবা কার যেন নাই, এই বাবাও যেন কার গহীন অন্ধকার কবরে। ভাইয়া একটু দিলটা নরম করে দিয়ে দেখেন তোরে বাবাজি, যাদের দিলটা নরম তাদের চোখ দিয়ে একটা ফোঁটা পানি পড়ার কারণে আমার মাওলাই করিম ডাক ডাক গোলাম চোখের পানিগুলো ফেলছনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের কবরের আযাবগুলো মাফ করে দিয়েছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, একটু দিলটা নরম করে দিয়ে দেখেন তোরে বাবাজি, যাদের মা নাই, যাদের বাবা নাই, মা কেমন একটা নিয়ামত, কেমন একটা নিয়ামত। ছোট্ট করে বলি ভাইজান, মা জননী সন্তানের সুখের জন্য মা জননী নিজের দিকে তাকাই নাই, নিজের খাবারের দিকে ঠিক মতো যত্ন নাই নাই, নিজের শরীরের দিকে ঠিক মতো তাকাই নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? বাবাজি, আপনার আমার মা জননী বিদায় নেওয়ার সময় যখন বাড়ির থেকে যখন খাটলিতে কইরা যখন বিদায় দিয়ে দিয়েছিলেন, কবরের দিকে যখন যাই, সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে কেউ যেন আমার আর ডাকে না। চোখের পানি সন্তান ফেলে, আমার চোখের সন্তানগুলো, আমার ছোট ছোট বাচ্চাগুলো চোখের পানি ফেলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা কি যেন বলতে চায়, কিন্তু শক্তিটারে উঠায় নিয়েছেন কে? আরো জোরে একটু আওয়াজ করে বলেন কে? মুসলমান ভাইরা আমার, দুনিয়ার বুকে আমরা কেউ থাকবো না, সবাই মিলে বিদায় নিয়ে চলে যাব। এই জন্য ভাইয়া একটু দিলটা নরম করে দিয়ে যাদের চোখে পানি এসেছে আমি তাদেরকে বলতে চাই, আজকে থেকে মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না, মা বাবাকে গালমন্দ কথা বলবেন না, মা বাবাকে কষ্ট দেওয়া কথা বলবেন না। বন্ধু, মা বাবা কেমন দামি সম্পদ যেদিন চলে যাবে, আর কাউরে মা বলার মতো যখন অপশন থাকবে না, বাবাকে বাবা বলার মতো যখন কোনোদিন অপশন থাকবে না, সেই দিন বুঝবেন কেউ আমার আপন না। গাছের নিচে গিয়া চোখের পানি ফেলে হু হু করে কাঁদবেন, কিন্তু কাউরে আকাশে পাইবেন না। নিজে একক তো খাইবেন না, দুই দিন পর্যন্ত না খায়া থাকলে কেউ খবর নিবে না। কিন্তু আমি মেজবাহ একটু যদি আমার মারে এখনো বলি, মা আমার কেমন যেন মাথা ব্যথা করতেছি, আমার মা বলে, বেটা রে একটু রাত্রিবেলা মাথার যত্ন নিবি, একটু ওষুধ খাবি, ঠিক মতো শরীরে তেল মালিশ করবি। ভাই এই কথাটা বলার মতো কার যেন জনম দুঃখিনী মা নাই রে, কার যেন বাবা নাই। যাদের মা নাই, যাদের বাবা নাই, একটু হাতটা তুলেন না। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার মা বাবার কবরকে যেন আল্লাহ জান্নাতি বানায়। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে সবাই ঠোঁট মিলিয়ে বলেন, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, মা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মাগো মা, মা গো মা। একটু সবাই মিলে জবান খুলে বলেন আমিন। একটু সবাই মিলে উচ্চ আওয়াজে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। আর একটু মায়া করে বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমাদের যাদের মা নাই, আল্লাহ আজকের এই বয়ান কার যেন শেষ হয়ে যাবে জীবন থেকে। আল্লাহ আগামী বছর হয়তো অনেকের সাথে দেখা হবে না, আল্লাহ জানি না যারা শেষ সময়ের দিকে আমরা চলে এসেছি, আল্লাহ আমাদেরকে সুস্থতার সাথে নেক হায়াতে সেহাতে কুল্লেহা দান করেন, পড়েন আমিন। আল্লাহ আমাদের যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ যাদের কলিজার টুকরা সন্তান বিদায় নিয়ে চলে গেছে, আপন জন যাদের বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরকে রিয়াজুল জান্নাহ বানায়া দেন, পড়েন আমিন। আব্বা জান, আজকে চাঁদপুর চাঁদের আলো স্বেচ্ছাসেবক সংস্থার উদ্যোগে আমার যে যুবক ভাইয়েরা, বিশেষ করে আমার আবু সাইদ ভাই কই আছে, এদিকে আসেন ভাইয়া। আমার আবু সাইদ ভাই এবং আরেকজন যুবককে দেখতেছি, কয়েকজন যুবক যারা পরিশ্রম করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে, আজকের এই মাহফিলকে এত সুন্দর করে লাইটিং পেল্ডিং করেছে, এত সুন্দর করে ডেকোরেটর, এত সুন্দর করে ডেকোরেশন করেছে। আমি আমার ভাইদের জন্য মন প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যেন আমার এই ভাইদেরকে আগামী দিনের জন্য উজ্জ্বল নক্ষত্র চাঁদের মতো যেন আলোকিত করে দেন, পড়ে না আমিন। আল্লাহ আমার এই ভাইদের উদ্যোগে ইসলামের যত সুন্দর সুন্দর কাজগুলো আপনি করিয়ে নিচ্ছেন, আল্লাহ আগামীতে আরো যেন তারা বেশি বেশি করে করতে পারে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আজকে কিছু আপনাদের প্রশ্ন করা হবে, আপনারা কি রেডি আছেন? প্রশ্নগুলো হবে ইসলামিক মাইন্ডে। আমরা ইনশাআল্লাহ এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে, এ ভাই একটু বক্সগুলো খুলে দ্রুত রেডি করেন, এগুলো হয়, এগুলো হয় ইনশাআল্লাহ। আবু সাইদ ভাই এখানে দাঁড়ান, যারা পুরস্কৃত বিজয় হবে আমি একজন একজন করে আমি এইভাবে দেখাবো, যিনি বলতে পারবেন তিনি আমাদের বিজয়।